এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে অনেকে বলছে নিজেকে আখবারী। আমার নিজের ওস্তাদ আখবারী ছিলেন, যারা হজে ইলমিয়ায় আমার সাথে পড়েছেন তারা ভালো করে জানেন আমার ওস্তাদ আখবারী ছিলেন। আখবারীরা বলেন তাকলিদ করা যাবে, ওনারা বলেন হাদিসের উপর দক্ষতা অর্জন করো, হাদিসের উপর আমল করো। আছে আমাদের যুব সমাজের মধ্যে কেউ যে দশ হাজার হাদিসের উপরে নজর দেবে, তাও সাবজেক্ট ওয়াইজ হাদিস দিয়ে নামাজকে বের করে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানিল লাঈনির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফি কিতাবিহিল কারীম ওয়া হুয়া আসদাকুল কাইলিন ওয়া কাওলুহুল হক। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুমুত তাইফা লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। মুমিনিন ইকরাম, আজকে একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই, কেননা এই ইলমি বিষয়ে আমাদের যুব সমাজের কাছে পুরোপুরি হয়তো স্পষ্ট করা সম্ভব হবে না, কিন্তু যতটুকু সম্ভব ততটুকু স্পষ্ট করা দরকার বলে মনে করছি। আমি আমার ধর্মীয় দায়িত্ব নিয়ে যে কথাগুলো বলতে যাচ্ছি, আশা করি মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। বিষয়টা হচ্ছে, আমাদের সমাজে একটি বিষয় বিরাজমান, সেটা হচ্ছে আখবারিন কারা আর উসুলিন কারা। এই আখবারি ও উসুলি নিয়ে যে তর্কটা আমাদের সমাজে বিরাজমান, এ বিষয়ে কিছু জ্ঞানভিত্তিক কথা আলোচনা করা দরকার। আমি মনে করি যে এটা আমাদের সকলের গবেষণায় থাকা দরকার যে আমাদের আইম্মা আতহার আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী বলতে গেলে এগারোতম ইমাম যখন দুনিয়া থেকে বিদায় নেন, তখন গায়বাতে সোগরার সূচনা হয়। গায়বাতে সোগরার সময় ইমামের চারজন খাস নবাব ছিলেন, যারা ওনার পক্ষ থেকে মুমিনদের মধ্যে প্রতিনিধিত্ব করতেন। নিশ্চিতভাবে পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং আমাদের সকল ইমামরা ছিলেন এলম। ওনার পর্যন্ত পৌঁছানো অর্থই হচ্ছে আমরা এলম পর্যন্ত পৌঁছাতে পেরেছি। এলম যেখানে সন্দেহের কোনো অবকাশ নেই, যেখানে বলা যেতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট। কেননা আমি নিজে ইমামে জাফর সাদেকের কাছ থেকে শুনেছি, আমার জন্য হুজ্জাত, আমাকে আমল করতে হবে, আর কারো কোনো কথা শোনা যাবে না। এটা ছিল এলম। কিন্তু ইমামে জামান আজ্জাল্লাহ তাআলা ফারাজুহু শরীফের গায়বাতে সোগরার সমাপ্ত হওয়ার পর যে চারজন নায়েব ছিলেন, ওনাদের নায়েবে খাস হওয়ার যে যুগটা সেটাও সমাপ্ত হয়ে যায়। তখন প্রশ্ন জাগ্রত হয় যে মুমিনদের কি করা উচিত। নিশ্চিতভাবে গায়বাতে কুবরার সূচনার পরেও ধরে নেওয়া যায় যে আরও একশো বছর পর্যন্ত ইমামের সাহাবীরা বেঁচে ছিলেন। ওনার ফিকাহ সম্পর্কে জানতে গেলে ওনাদের কাছ থেকে সরাসরি বিষয়টা জানা এবং বোঝা সম্ভব ছিল। কিন্তু আস্তে আস্তে প্রয়োজন দেখা দিল যে এখন ইমামও অনুপস্থিত, ইমামের যে খাস সাহাবীরা ওনারাও কিন্তু বিদায় নিচ্ছেন। অপরদিকে যে ইসলামের শত্রুরা, তাদের পক্ষ থেকে যে জাল হাদিস যেটা বনি উমাইয়ার সময় সূচনা হয়েছিল, সেটা কিন্তু অব্যাহত রয়েছে। তো এরকম একটি অবস্থা সৃষ্টি হতে পারে যে ইমামের গায়বাতে কুবরার পর মুমিনরা যেন পথভ্রষ্ট হয়ে যান সঠিক হেদায়েত না পাওয়ার কারণে। তো আমাদের উলামায়ে কেরাম তখনই কিন্তু হাদিস সংগ্রহ করার যে সূচনা অনেক আগেই শুরু হয়েছিল সেটাকে আরো জোরে সোরে শুরু করলেন, এবং কি হাদিসগুলো একত্রিত করতে এটাও বিবেচনা করতেন না যে হাদিসটা সহি নাকি জাইফ, কেন সে সময় ওনাদের হাতে ছিল না। চেষ্টা এটাই ছিল যে পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আমাদের বারোতম ইমাম পর্যন্ত যে হাদিসগুলি রয়েছে, যে হাদিসগুলি আমরা শুনতে পাচ্ছি, জানতে পাচ্ছি, এগুলাকে আমরা লিপিবদ্ধ করি এবং লিপিবদ্ধ করা হলো। ওখানে কিন্তু হাদিসে হাসানও রয়েছে, এমনও হাদিস রয়েছে যেটা হচ্ছে জাইফ। তখন কিন্তু ইলমে রেজাল নিয়ে, অর্থাৎ রাবিয়ানে হাদিসের ব্যক্তিগত জীবন যে কতটা বিশ্বস্ত, সেটার উপরে খুব বেশি কাজ করার সুযোগ ছিল না। আমরা দেখতে পাচ্ছি গায়বাতে কুবরার পর যে সকল মুহাদ্দিসিনরা হাদিস একত্রিত করেছেন, আমাদের সকলের সালাম হোক ওনাদের উপরে, ওনারা মাযহাব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। যদিও এই মাযহাব আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত দ্বীনে মুবিনে ইসলাম, আল্লাহ রক্ষা করবেন। কারবালায় ইমাম জাইনুল আবদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার সঙ্গী সাথীর মধ্যে দ্বীন সীমাবদ্ধ হয়ে গিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় রক্ষা করেছেন। তো ইমামতে গায়বাতে কুবরার পরেও দ্বীন রক্ষা, ইমাম চলে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দ্বীন রক্ষা করবেন। কিন্তু দ্বীন রক্ষা করার যে ওসিলা, সে ওসিলা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মুহাদ্দিসিনে কেরাম ওনারা সব ধরনের হাদিসগুলোকে একত্রিত করেছে। যখন এইভাবে যুগ অতিবাহিত হতে থাকলো তখন স্পষ্ট হলো যে অনেক জাইফ হাদিসও সংকলিত হয়েছে। আমরা সকলেই জানি যে ইমামে মুহাম্মদ বাকার আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকেই যে হজে ইলমিয়ার সূচনা হয়েছিল, সে ইমামে জাফর সাদিক আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ব্যাপক আকার ধারণ করে এবং ইমামে জাফর সাদিক আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বিষয়কে লক্ষ্য রেখে যে একদিন আমরা উপস্থিত থাকবো না, ইমাম থাকলেও পর্দায় গায়বাতে থাকবেন, তখন মুমিনরা যেন পথভ্রষ্ট না হয়ে যান, তিনি কোরআন ও হাদিস দিয়ে কিভাবে কাশফে আহকাম করতে হয়, আহকাম কিভাবে বের করতে হয়, সেই পদ্ধতির শিক্ষা দিলেন। এবং ইমামে জাফর সাদিক আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ভূমিকার পরই আমি দেখতে পাচ্ছি যে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যে সকল ফকিহ, যে সকল মুজতাহিদরা রয়েছে, তারা অধিকাংশই কিন্তু ইমামের ছাত্র। তার আগে অনেককে মুজতাহিদ বলা হয়েছে, কিন্তু ওই মুজতাহিদ আসল যে সংজ্ঞা সে সংজ্ঞায় পড়েন না, দিন পরিবর্তন করেছেন, সেটা নাম ইজতিহাদ দেওয়া হয়েছে। জামালের যুদ্ধকে খাতা ইজতিহাদি বলা হয়েছে, সিফিনের যুদ্ধকে খাতা ইজতিহাদি বলা হয়েছে, এই ধরনের ভুলকে খাতা ইজতিহাদি বলা হয়েছে।
সেগুলো কোন রকম আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, সেগুলো ইজতিহাদ ছিল না। ইজতিহাদ হচ্ছে এটা যে আল্লাহ রাব্বুল আলামিন দুটি জিনিস রেখে গেলেন, দুটি জিনিস আমাদের মাঝে পয়গম্বর ইসলামের মাধ্যমে রেখে দিলেন, সেটা হচ্ছে কোরআন, অপরটি হচ্ছে ইতরাত ইতরাত আহলে বাইত। তো যতক্ষণ পর্যন্ত আইম্মে আতহার আমাদের সামনে ছিলেন, আমাদের কাছে ইলমের দরজা মুক্ত ছিল, ইমামদের কাছ থেকে আমরা বিষয়টা জেনে নিতেন। ইমামরা ছিলেন মুফাসসিরে কোরআন, ইমামরা কলের মাধ্যমে, ফেলের মাধ্যমে, তাকরীরের মাধ্যমে, অর্থাৎ নিজে যেটা উচ্চারণ করেছে এটাকে আমরা কল বলি, হাদিসে কলি, হাদিসে ফেলি, অর্থাৎ উনি নিজে আমল করে দেখিয়েছেন, তাকরীর ওনার সম্মুখে কোনো আমল আঞ্জাম দেওয়া হয়েছে। এই তিনটের মাধ্যমে আমরা কিন্তু ইমামদের কাছ থেকে শিক্ষা পেয়েছি। কিন্তু ইমাম সেই সময় ইমামে জাফর সাদিক আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বিষয়টার প্রতি লক্ষ্য রেখে যে কোরআন ও হাদিস থেকে যেন সঠিকভাবে কাশফে আহকাম করা যায়, তিনি যে শিক্ষা কেন্দ্রের সূচনা করেছিলেন, ইমাম জানতেন যে বারোতম ইমামের গায়বাতে কুবরার পর এই বিষয়টা অর্থাৎ ইজতিহাদ খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আমরা দেখতে পাচ্ছি যে ইমাম হাসান আসকারী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও কিন্তু মুমিনদের উদ্দেশ্যে বলছেন, মান কানা মিনাল ফুকাহা সাইনান লিনাফসিহি হাফিজান লিদীনিহি মুখালিফান লিহাওয়া মুতিআন লিআমরি মাওলা ফালিল আওয়াম আন ইউকাল্লিদু। ইমাম হাসান আসকারী আলাইহিস সালাতু ওয়াস সালাম ও মুমিনিনকে গায়বাতে কুবরায় ফুকাহাদের দিকে রুজু করা এবং তার শর্ত স্পষ্ট করে দিচ্ছেন। কোন ফাকিহ, সংক্ষিপ্ত আলোচনা করতে গিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া যায় না এই হাদিসকে, এই হাদিসে কিন্তু এটা স্পষ্ট যে জনগণকে মুতাদায়্যিন ফাকিহের তাকলিদ করার নির্দেশ দিচ্ছেন। ইমামের গায়বাতে কুবরার পর যে হাদিসগুলোর সংকলন হয়েছিল সেগুলোর মধ্যে যেহেতু জাফ জাইফ হাদিসও ছিল, উলামায়ে কেরাম সে জাইফ হাদিস ও হাসান হাদিসকে আলাদা করতেন এবং কোরআনের আয়াতের তাফসীরের দিকে লক্ষ্য রেখে তারা তাদের ইজতিহাদের কাজ অব্যাহত রাখতেন এবং মুমিনিনরা ওনাদের প্রতি রুজু করতেন, ওনারা মসলার সমাধান করতেন। যতদিন পার হতে থাকে বিষয়টা তখন জটিল হয়ে, অর্থাৎ এমন এক পর্যায়ে চলে যায় যে জাফ হাদিসের উপরেও কিন্তু আমল করা শুরু হয়ে যায়, যে কারণে প্রয়োজন হলো যে ইলমে রেজালের উপরে কাজ করা হোক, অর্থাৎ রাবিয়ানে হাদিস যার থেকে রেওয়ায়াত বর্ণিত হয়েছে তিনি কে, তার পরিচয় কি, তিনি কতটা সত্যবাদী। আমরা দেখতে পাচ্ছি যে কারণে ইয়াজদহম, যাকে বলা যায় যে এক হাজার এক হিজরি থেকে নিয়ে এগারোশো হিজরি পর্যন্ত, যেটাকে কারণে ইয়াজদহম বলা যায়, আমাদের আলিমদের মধ্যে একটি ইখতিলাফ সৃষ্টি হয়। অনেকে বলেন ইজতিহাদের কি প্রয়োজন রয়েছে, আমাদের সামনে হাদিস রয়েছে, হাদিসকে নিয়ে আমরা কিভাবে আইম্মে আতহার আমল করতেন তার উপরে আমরা আমল করতে পারব। এবং যাদেরকে আখবারি নাম দেওয়া হয়, সর্বপ্রথম মেলালো নেহাল আল্লামা শাহরিস্তানি, তিনি এই সকল আলিমদেরকে যারা শুধু হাদিসের প্রতি ওনাদের দৃষ্টি ছিল। একবারই নাম দিলেন, ওনারা তখন বলা শুরু করলেন যে ইজতিহাদের কোনো প্রয়োজন নেই, আমাদের কাছে হাদিস রয়েছে, কোরআন আমাদের জন্য হুজ্জাত না। এই জন্য যে কোরআন লাহনুল খিতাব হচ্ছে পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে, এবং তার ইলম আইম্মে আতহার আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে রয়েছে, রাসিখুনা ফিল ইলম, ওনারাই কোরআনের ব্যাখ্যা করবেন। আমরা কোরআনের ব্যাখ্যা করা এবং কোরআনকে বুঝার মানে আমাদের কোনো অধিকার নেই, শুধু হাদিস এবং তার উপরে আমরা আমল করব। আমাদের সালাম হোক এই আখবারী আলিমদের উপরে, যারা হাদিসের উপরে এত দক্ষতা রাখতেন, হাজার হাজার হাদিস ওনাদের জানা ছিল, যে হাদিস জানার কারণে ওনারা মুজতাহিদ সমপর্যায়ে পৌঁছে যেতেন এবং আহকামকে ওই হাদিসের মাধ্যমে বোঝার চেষ্টা করতেন। আজকে আমরা যদি তওযীহুল মাসালে দেখি, প্রত্যেক মুজতাহিদই এই কথা লিখেছেন কি যিনি ইজতিহাদের পর্যায়ে পৌঁছে যান তাদের উপরে তাকলিদ হারাম। যে কথা আখবারিনরা আগে থেকে বলে আসছেন যে তাকলিদ হারাম, সে কথা কিন্তু মুজতাহিদিনরা যারা উসুলিন তারাও কিন্তু এই কথা বলেন, যিনি মুজতাহিদ হয়েছে তার উচিত তার নিজস্ব ইজতিহাদের উপরে আমল করা। তাহলে যদি এতই হাদিসের উপরে আমার দক্ষতা আমি অর্জন করতে পারি, একজন মুহাদ্দিস যদি হয়ে যায়, হাদিস থেকেই যদি আমি আহকাম বের করতে পারি, তো তাদের প্রতি সম্মান প্রদর্শন করা এটা একটি দায়িত্ব। কিন্তু উসুলিনদের বক্তব্য সবসময় এটাই ছিল যে সাদিক আলে মোহাম্মদ ইমামে জাফর সাদিক আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ইজতিহাদের আমাদের শিক্ষা দিয়েছেন, আমরা সেই শিক্ষার আলোতে আমরা ইজতিহাদ করব এবং যিনি শ্রেষ্ঠ মুজতাহিদ হবে জনগণ কিন্তু তার কাছ থেকে জিজ্ঞেস করবে, ঠিক ওইভাবে যেভাবে বিশেষজ্ঞর কাছ থেকে একটা কিছু আমাদের শিখতে হয়, জানতে হয়। আমি বাড়ি তৈরি করতে যাচ্ছি, আমাকে অবশ্যই আর্কিটেক্টের কাছে যেতে হবে, অবশ্যই বাড়ি নির্মাণ বিষয়ে যিনি জ্ঞানী ইঞ্জিনিয়ার তার কাছে যেতে হবে, তার কথা শুনতে হবে। আমি অসুস্থ হয়ে গেলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে। ঠিক এইভাবে জ্ঞান অর্জন করার জন্য ধর্মীয় জ্ঞান ধর্মীয় বিশেষজ্ঞর কাছে আমাকে যেতে হবে, আর না হয় হাজার হাজার হাদিসের উপরে জ্ঞান অর্জন করতে হবে এবং একটা মুহাদ্দিস পর্যায়ে নিজেকে নিয়ে যেতে হবে। দুটো ছাড়া তৃতীয় কোনো পথ নেই। আমরা দেখতে পাচ্ছি যে যিনি এই আখবারীদের বিষয়ে সর্বপ্রথম মুখ খুলেছিলেন এবং আখবারী দাবিদার ছিলেন আল্লামা মুহাম্মদ আমিন ইস্তারাবাদী, অত্যন্ত দক্ষতা সম্পন্ন আলিম ছিলেন। সেই সময়ে আখবারী আর উসুলি নিয়ে যে তর্ক সেটা আলিমদের মধ্যে ছিল, জনগণ পর্যায়ে আসেনি। জনগণ পর্যায়ে আসতেই পারে না, আসবে কি করে? জনগণ তো এতটা জ্ঞান রাখে না যে হাজার হাজার হাদিসের প্রতি তাদের দৃষ্টি থাকবে। যদি আল্লাহ আমাকে তৌফিক দেয়, আমি যদি চলে যাই এবং ইজতিহাদ পর্যায়ে পৌঁছে যাই, নিশ্চিতভাবে আমার উপর তাকলিদ হারাম। তাকলিদ বলতে মুজতাহিদকে অনুসরণ করা, অনুকরণ করা না। তাকলিদ বলতে মুজতাহিদের ইচ্ছার প্রতিফলন ঘটেছে সেটাকে গ্রহণ করা না। তাকলিদ মানে উনি জ্ঞানী, কোরআন ও হাদিস থেকে উনি বিষয়টা বুঝেছেন, আমি ওনার কাছ থেকে সহজভাবে সেটাকে গ্রহণ করে নিচ্ছি, এটা হচ্ছে তাকলিদ। আজকে যে বিষয়টা বলা হয় যারা মুজতাহিদ না, যারা মাসুম না, তার তাকলিদ করা যাবে না। কোন মুজতাহিদ ব্যক্তিগত ইচ্ছার প্রতিফলন কিন্তু মসলার মধ্যে ঘটছে না, যা বলছেন কোরআন ও হাদিস থেকে। কোরআন ও হাদিস থেকে যদি বলে থাকেন তো না করার কোনো সুযোগ রয়েছে? কোথায় আমরা শরীয়তের কোনো মসলা আমরা দেখিনি। যদি আমরা দেখেছি যে এখানে আমার মত হচ্ছে এটা, নিশ্চিত থাকেন এখানে দুটি হাদিস রয়েছে, এক হাদিস আর এক হাদিসের মুখোমুখি। তখন মুজতাহিদকে দুই হাদিসকে ব্যাখ্যা করার পর একটি হাদিসের পক্ষে যেতে হয়েছে এবং বলেছেন যে আমার দৃষ্টিতে এটা সঠিক। অর্থাৎ এটা সঠিক বলতে ওই দুই হাদিসের মধ্যে এক হাদিসকে উনি সমর্থন জানান। তাহলে কোন মুজতাহিদ হাদিস ও কোরআনের বাহিরে কিন্তু যায় না। যে আজকে আমরা যদি এইভাবে প্রচার করব যে মুজতাহিদের ইচ্ছার প্রতিফলন ঘটেছে, গায়রে মাসুমের তাকলিদ করব কেন? না, মাসুম ইমাম আমাদের রয়েছেন। আমাদের ভালো করে জানা উচিত তাকলিদ একটি বিষয়, বায়াত আরেকটি বিষয়, মাওলা হিসাবে মেনে নেওয়া আলাদা একটি বিষয়, তাকলিদ আরেকটি বিষয়। আমরা যার তাকলিদ করি, যেই মুজতাহিদের, তাকে আমরা মাসুম মনে করি না, তার বায়াত করি না। কিন্তু ইমামের বায়াত করা হয়, যার কাছে নিজের নফস সুপর্দ করে দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন ইমামে মাসুম। সমস্ত গায়রে মাসুমকে মাসুমের বায়াত করতে হবে, যারা মাসুম না তাদেরকে মাসুমের বায়াত করতে হবে। আর যারা মুজতাহিদ তাদের কিন্তু বায়াত করার কোনো সুযোগ নেই। শুধু উনি যেহেতু দক্ষতা অর্জন করেছেন, বিশেষজ্ঞ হয়েছেন, কোরআন বলছে ফাসালু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, জিজ্ঞেস করো আহলে যিকরকে যদি তোমার জানা না থাকে। একটা সাধারণ মানুষ কোথায় যাবে? তাকে পথ দেখানো হচ্ছে যাও মুজতাহিদের কাছে, তার কাছে কোরআনের জ্ঞান রয়েছে, তার কাছে হাদিসের জ্ঞান রয়েছে। কিন্তু ইসলামের শত্রুরা তারা চুপ করে বসেনি। তারা জানে যে মানুষের বিবেককে যদি পরিবর্তন করতে পারে তো একমাত্র মাযহাবে আহলে বায়াত রয়েছে, মাকতাবে আহলে আহলে বায়াত, যে মানুষের চেতনাকে পরিবর্তন করে, যে মানুষের বিবেককে পরিবর্তন করে, যে জালিমদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার শিক্ষা দেয়। এই মাযহাবকে দুর্বল করতে হবে। দুর্বল করার জন্য তাদের ষড়যন্ত্র সবসময় অব্যাহত ছিল। কখনো বাহাই রূপে দেখা গেল আত্মপ্রকাশ করলো একটি ফিতনা। আমাদের এই যুগে কিছুদিন পর্যন্ত এহকাকি বলে একটি ফিতনা ছিল, তফজিলি হিসাবে একটি ফিতনা আমাদের মাঝে ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে অনেকে বলছে নিজেকে আখবারি। আরে আখবারি, আমার নিজের ওস্তাদ আখবারি ছিলেন, আমার নিজের ওস্তাদ, আমি এখানে নাম বলছি না, যারা হদে ইলমিয়ায় আমার সাথে পড়েছে তারা ভালো করে জানেন, আমার ওস্তাদ আখবারি ছিলেন। আমি ওনার কাছে যেতাম, দরে হাদিসে শরিক হয়েছি আমি। আমি ওনাকে একদিন প্রশ্ন করি যে আপনি তো এত হাদিসে দক্ষতা রাখেন, আপনি একজন আখবারি মুজতাহিদ, আখবারি আলিম, আপনার ছেলেরা কি করে? তিনি বুঝতে পেরেছিলেন, মুস্কি হাসি এসে বললেন, ছেলেরা বাবাকে অনুসরণ করে, বাবাকে মেনে চলে, বাবা যা বলে তাই। আমরা বাবা যা বলে তাই, এটা তো তাকলিদ, আপনি তো তাকলিদের বিরুদ্ধে। তিনি হেসে হেসে দিলেন। একজন মুহাদ্দিস যে হাদিসের উপরে দক্ষতা অর্জন করেছে তার কথা যদি মেনে নিই, এটা তো তাকলিদ। শুধু পার্থক্য হচ্ছে এনি শুধু হাদিস দিয়ে আহকামকে বের করে নিয়ে আসছেন, আর উসুলিনরা কোরআন ও হাদিস। উসুলিনদের কাছে কোরআন ও হাদিস হচ্ছে হুজ্জাত, আখবারীদের কাছে শুধু হাদিস হচ্ছে হুজ্জাত। কিন্তু তারা উচ্চ পর্যায়ের আলিম, উচ্চ পর্যায়ের আলিমের মধ্যে এখনো ইরান, ইরাক বিভিন্ন জায়গায় উসুলি এবং আখবারী আলিমরা রয়েছেন এবং আখবারী আলিমের ক্লাসে শত শত ছাত্ররা যায় উপস্থিত হয়। কই কোনো ফিতনা তো আমরা দেখি না, কোনো ঝগড়া তো আমরা দেখি না। আখবারীরা বলেন তাকলিদ করা যাবে না, ওনারা বলেন হাদিসের উপর দক্ষতা অর্জন করো, হাদিসের উপর আমল করো। আছে আমাদের যুব সমাজের মধ্যে কেউ যে দশ হাজার হাদিসের উপরে নজর দেবে, তাও সাবজেক্ট ওয়াইজ হাদিস দিয়ে নামাজকে বের করে নিয়ে আসবে, হাদিস দিয়ে রোজাকে বের করে নিয়ে আসবে, হাদিস দিয়ে হাজকে বের করে নিয়ে আসবে। আজকে যারা আখবারী দাবি করছে তারাও কিন্তু ওই উসুলিনদের ইজতিহাদের মাধ্যমে যে চিত্রটা ইসলামের সামনে এসেছে তার উপরে আমল করছে। হাদিসে কোনো রুকুর ছবি আঁকা নেই। এটাও আমাদের জেনে রাখা দরকার যে সব সময় ইমামদের সিরাতকেও পরিবর্তন করার চেষ্টা করা হয়েছে। যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে তিনি যখন বাসরায় নামাজের জামাত কায়েম করেছিলেন, ইমামতি করেছিলেন, শেখুল মুগীরা আবু হুরায়রা তিনি বলেছিলেন আজ আমি সেই নামাজ পড়তে পেরেছি যেটা রাসূলের পিছনে পড়েছিল। অর্থাৎ নামাজকে পরিবর্তন করা হলো। আমাদের মুজতাহিদিনরা কোরআন ও হাদিসের মাধ্যমে রাসূল এবং ইমামদের বাস্তব জীবন তুলে ধরে আমাদের সামনে তুলে ধরে। আমাদের তো অবস্থা এরকম যে আমরা সঠিকভাবে কোরআন পড়তে জানি না, সঠিকভাবে আমরা আরবি পড়তে জানি না, সঠিকভাবে আমরা হাদিস পড়তে জানি না। আমি ইব্রাহিম খলিল, আমার কোনো অধিকার নেই আমি বলবো আমি উসুলি রয়েছি, আমি আখবারী রয়েছি। না, আমি উসুলি না, আমি আখবারী। কেন? আমার সেই যোগ্যতা নেই। আমার অবস্থা হচ্ছে এরকম যে জাহিল আলিম থেকে শিক্ষা নেবে, ওয়াসসালাম। আমরা শরীয়ত সম্পর্কে জানি না, যারা শরীয়ত সম্পর্কে জানে তাদের থেকে আমরা শিক্ষা নেব। এর নামই হচ্ছে তাকলিদ। এখন যদি প্রশ্ন হয় তাহলে বিভিন্ন মুজতাহিদের একসাথে তাকলিদ করা যায়, তো কঠিন হবে, কঠিন হবে যদি সামান্য একটু মতে পার্থক্য হয়। আর মতের পার্থক্য আমি বলছি একাধিক হাদিস সেখানে রয়েছে, যে কারণে মতের পার্থক্য। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ইসলামের শত্রুরা বুঝে কোন জায়গায় আমাদের হাত দিলে আমরা মাযহাবের ক্ষতি করতে পারব। মাযহাবে হাক্কায়ে আহলে বাইতের সাথে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হয়েছে। আখবারী উসুলিন যুগ যুগ ধরে একসাথে বসবাস করছেন, একই হজে ইলমিয়ায় পড়ছেন, একই মাদ্রাসায় আখবারী শিক্ষকরা রয়েছেন, উসুলি শিক্ষকরা রয়েছেন, কিন্তু তারা সর্বোচ্চ পর্যায়ের আলিম। সাধারণ পাবলিকের মধ্যে কিন্তু আখবারী উসুলি ছিল না এবং কেউ কাউকে অপমান করতো না, যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি। এটা একটা ষড়যন্ত্র, এটা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করা। আজকে যে জাগরণ তৈরি হয়েছে মাযহাবে আহলে বায়াতের প্রতি মানুষের আকর্ষণ, আহলে বায়াতে আতহার আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্রতা যে আজকে মানুষের কাছে স্পষ্ট হচ্ছে, এটাকে বাধাগ্রস্ত করার জন্য এই নামগুলো ব্যবহার করা হচ্ছে এবং আমাদের মধ্যে ইখতিলাফ সৃষ্টি করে দ্বন্দ্বে লিপ্ত করে আমাদের চেহারাকে বিকৃত করার চেষ্টা করা হচ্ছে। আমাদের সতর্ক থাকা দরকার।
যদি একজন দরে হাদিস করে যদি মুহাদ্দিস হয়ে যায়, হাজার হাজার হাদিসের জ্ঞান রাখার কারণে সরাসরি মাসুমিনদের হাদিসের উপরে আমল করে, আলহামদুলিল্লাহ তাকে আখবারী বলা হবে। আর যদি একজন মুজতাহিদ কোরআন ও হাদিস থেকে শরীয়তের মসলা বের করে শরীয়তের একটি রূপ আমাদের সামনে তুলে ধরবে, তাকে উসুলিন বলা হবে। এখন যতদিন আমরা ইমাম থেকে দূরে সরে যাচ্ছি, অর্থাৎ আজকে চোদ্দশো বছর, তিনশো বছরে গায়বাতে কুবরা সমাপ্ত হয়ে গেল, চোদ্দশো বছর অর্থাৎ এগারোশো বছর প্রায় ধরে আমাদের অবস্থা কোথায়? আমরা ইমামের হাদিসগুলো আমাদেরকে খুঁজতে হচ্ছে, রাবিয়ানে হাদিস দেখে দেখে আমাদের খুঁজতে হচ্ছে। এখন আমাদের জন্য কঠিন হয়ে পড়েছে। এমনি একটা ধর্মীয় জ্ঞান দেওয়ার জন্য যদি মাদ্রাসা খোলা হয়, ছাত্রর অভাব, পড়তে আগ্রহী না, ধর্মীয় বই প্রকাশ করা হয়, একটা বই পড়তে ইচ্ছুক না। হাজার হাজার হাদিস পড়ে জ্ঞান অর্জন করে শরীয়তের মসলা বের করে আমল করবে, এটা অবাস্তব। আজকে যারা দাবিদার যে আমরা একবারই, আমি প্রশ্ন করি কতটা জ্ঞান অর্জন করেছেন, কোথায় জ্ঞান অর্জন করেছেন? জাইফ হাদিসকে হাসান থেকে বের করতে হয় কিভাবে আপনার জানা রয়েছে? আমাদের অন্য মাযহাবের মতন না, ওনাদের এখানে সিহাসাত্তা হচ্ছে হুজ্জাত, আমাদের এখানে সিহায় আরবা হুজ্জাত না, চারটি হাদিসের গ্রন্থ রয়েছে, মোতাবার রয়েছে, কিন্তু তার মধ্যেও জাইফ রয়েছে। এই জন্য আমাদের মুজতাহিদের অনেক সতর্ক থাকতে হয়। চোখ বন্ধ করে কালা সাদেক বা কালা রাজা আমরা গ্রহণ করি না, বরং গ্রহণ করতে গেলে খুবই গবেষণা করতে হয়। আজকে যদি আমাদের সমাজ থেকে একটা যুবক উঠে দাঁড়ায় বলে আমি একবারই, তুমি একবারই কিভাবে একবারই ভাই, কিভাবে, কতটা হাদিসের জ্ঞান অর্জন করেছো, কয়টা হাদিস তোমার মুখস্থ আছে, ইলমে রেজাল সম্পর্কে তোমার জ্ঞান কি, কতটা আরবি তুমি বুঝতে পারো, কতটা ফাসাহাতে আরব থেকে তুমি অবগত আছো। নিশ্চিতভাবে বলবা পাকিস্তানে হমুক একবারই এই কথা বলেছে, ইন্ডিয়াতে হমুক একবারই এই কথা বলেছে, হমুক একবারির কথা তুলে ধরা, পাকিস্তানে কোন একবারির কথা তুলে ধরা, এগুলো তো তাকলিদ, আরেকজনকে তাকলিদ করতেছো তুমি। আমরা এভাবে প্রকাশ্য শত্রুদেরকে সুযোগ না দিই, ইখতিলাফের পরিবেশ তৈরি না করে আমরা সমস্ত মারাজায়ে কেরামকে আমরা সম্মান দিই। এখনো মারাজায়ে কেরামের মধ্যে মানে এমনও আলিম রয়েছেন যিনি মুজতাহিদ, কিন্তু উনি নিজের তাকলিদ জায়েজ মনে করেন না, বলেন যে না তাকলিদ করা যাবে না। আমার মানুষ অনেকে সম্মান দিচ্ছে, আমরা সম্মান দিচ্ছি, আমার মাযহাবের আলিম, আমার মাকতাবের আলিম, হাজার হাজার মানে হাদিসের জ্ঞান রয়েছে ওনার কাছে। আমি নিজে আয়াতুল্লাহ হারাম পানাহির কাছে দরে হাদিসে শরিক হয়েছি। তিনি আমাকে যখন ইজাজা দিয়েছেন তার মধ্যে তিনি মানে হাদিসের ইজাজাও দিয়েছেন। কই আমি তো কুমের মধ্যে আমাদের মুজতাহিদিনদের মধ্যে কেউ একবারই রয়েছেন, কেউ উসুলি রয়েছেন, কোনো ঝগড়া দেখিনি। আমরা আমাদের ওস্তাদ ছিলেন যারা হাদিসে দক্ষতা রাখতেন, আমরা তাদের কাছে গিয়ে ক্লাস ক্লাসে শরিক হতাম, কোনো একতলাফ ছিল না। আজকে কেন একতলাফ?
আখবারীদের মজলিস আলাদা, উসুলিনদের মজলিস আলাদা, কোথায় পেয়েছেন এটা উসুলি আর আখবারী? এগারোশো বছর আগে ইতিহাসে আলোচনা হয়েছে, সেখান থেকে এটা সূচনা হয়েছে। এটা ইলমি একটি আলোচনা, এটাকে আমরা নিয়ে আসি বাস্তবে সমাজে একে অপরকে গালাগালি করা, একে অপরকে বিরোধিতা করা, একে অপরের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করা, সমাজকে মানে দুই ভাগে বিভক্ত করে দেওয়া, দাবি করা যে না আমরাই আসল শিয়া, উসুলিন আসল শিয়া না, উসুলিন বলবে আমরা আসল শিয়া, আখবারিন আসল শিয়া না। না, আমরা সকলে মুহিব্বে আহলে বাইত, আহলে বাইতে আতহার আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী। মাসুমের হাতে আমরা আমাদের নফস তুলে দিয়েছি। মাসুম হচ্ছেন আমাদের নফসের মালিক। যেই দিন ইমাম জাহুর করবেন সেই দিন তাকলিদ বাতিল হয়ে যাবে। সেই দিন আমাদেরকে ইমাম যাকে নিয়োগ করবেন তার কথা আমাদের শুনতে হবে। কিন্তু ইমামে গায়বাতে কুবরায় কি করা উচিত, ইমামে হাসান আসকারী স্পষ্ট করে দিয়েছেন, মান কানা সাইমান লিনাফসিহি, স্পষ্ট ফুকাহার মধ্যে, ফাকিহদের মধ্যে, সাইমান লিনাফসিহি, নিজের নফসকে রক্ষা করে, হাফেজাল লিদ্বীন, দ্বীনের হেফাজত করে, মুখালিফান লিহাওয়া, নফসের চাহিদার বিরোধিতা করে, মতিয়ান লিআমরে মাওলা, মাওলার হাদিসকে গ্রহণ করে, মাওলার নির্দেশকে গ্রহণ করে, কোরআনকে মূল্যায়ন করে, কোরআনের নির্দেশকে গ্রহণ করে, তার প্রতি শ্রদ্ধাশীল। এইরকম যদি কোনো ফাকিহ হয়, ইমামে হাসান আসকারী বলছেন ফালিল আওয়ামে আন ইউকাল্লিদুহু, জনগণের উচিত তাকলিদ করা। তো আজকে আমরা যারা তাকলিদ করছি, আমাদেরকে তাকলিদ করার নির্দেশ নিজে ইমামে জাফর সাদেক আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছেন। সময় নেই, না হলে আমি সে হাদিসগুলোও তুলে ধরব। নিজে ইমামে হাসান আসকারী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে মুজতাহিদের তাকলিদ করতে, ফকিহের তাকলিদ করতে নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান ভিত্তিক আলোচনা আমাদেরকে বোঝা তৌফিক দান করুক, যেন আমরা এই সূক্ষ্ম বিষয়গুলাকে আমরা যেন বুঝতে পারি। এটা উচ্চ পর্যায়ের জ্ঞান, এটা আমাদের মতন আলিমের বিষয়ও না। দু চার পাঁচ বছর দশ বছর যারা পড়ালেখা করে এসে আমরা দিনের খিদমত করতেছি, আমাদের বিষয় না। এটা হচ্ছে মুজতাহিদ পর্যায়ে, যারা চল্লিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত ধর্মীয় জ্ঞান নিয়ে চর্চা করেছেন। খুবই আফসোসের বিষয় যে জওয়ানদের মধ্যে এগুলো নিয়ে আসা হলো, তুমি উসুলি, তুমি মানে আখবারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। আমরা যে তাকলিদ করছি, এই তাকলিদ গায়রে মাসুমের না। যেভাবে হযরত মুসলিম ইবনে আকিল এসেছিলেন, অনেকে ওনার হাতে বায়াত করেননি, এই বলে বায়াত করেননি যে উনি মাসুম না, আমরা ইমামের হাতে বায়াত করব। কেমন একটি ঘটনা ঘটে গেল, হযরত মুসলিম কিভাবে কুফায় শহীদ হলেন। যদি সেই দিন সকল মুমিনরা এই প্রশ্ন উত্থাপন না করে, যেহেতু তিনি ইমামের দূত, ইমামের পক্ষ থেকে এসেছেন, ওনার হাতে যদি বায়াত করত, তাহলে কারবালার মতন মর্মান্তিক ঘটনা ঘটত। এগুলা এক ধরনের বাহানা যে আমি মুজতাহিদকে ফলো করব না। মুজতাহিদকে ফলো করা শরীয়তের মাসাইলে, কোরআন ও হাদিসে, নাকি ওনার জীবন আমার জন্য হুজ্জাত হয়ে গেল। ইমামের জীবন হুজ্জাত, উনি যদি কিয়াম করেন হুজ্জাত, উনি যদি বসে যান হুজ্জাত, উনি যদি যে আমলই করেন হুজ্জাত। আমাদের মুজতাহিদের ব্যক্তিগত জীবন আমাদের জন্য হুজ্জাত না। কোরআন ও হাদিসের আলোকে যেটা বলেন, যেহেতু কোরআন ও হাদিস আমাদের জন্য হুজ্জাত, আমরা তাকলিদ করি এই জন্য যে কোরআন ও হাদিস থেকে শরীয়তকে বের করে আমাদের সামনে নিয়ে আসছেন। এখানে এই কথা বলা যে আমি মানি না, আমি মানি না মানে কোরআন মানেন না, মানেন না মানে হাদিস মানেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।